ও মাই গড, আমি এটা কি শুনলাম? বিপিএল এর মাঠে বড় চমক মেগাস্টার shakibkhan ꠰। ভাবাদার্স, আপনাদের মনে অনেকেরই প্রশ্ন, বিপিএল চলছে, সাকিব ভাই দল কিনেছে, এর মধ্যে বরবাদের শুটিংও চলছে, তাহলে কি মাঠে shakibkhan থাকবে না? নাকি বরবাদের শুটিং করছে, নাকি আমরা খেলা দেখতে গেলে সাকিব ভাইকে পাবো না? আর এই বিষয়টি নিয়ে সাকিবিয়ানদের অর্থাৎ ভক্তদেরকে সুখবর দিলেন মেগাস্টার shakibkhan ꠰। সেই সুখবরটা কি এবং মেগাস্টার shakibkhan বিপিএল এর মাঠে মূল আকর্ষণ হিসেবে কি কি রাখছে, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই নিউজটি জানতে পারে এবং আপনাদের মনের মতামত ভিডিও শেষ করে অবশ্যই জানাবেন। ভারতের shakibkhan Dhaka ক্যাপিটালসের দল কেনার পর থেকে যে আলোচনার জন্ম দিয়েছে, এক একটা চমক নিয়ে হাজির হচ্ছে মেগাস্টার shakibkhan ꠰। বিপিএল এ ক্রিকেটের দল এবং ক্রিকেট টিমের সাথে বিভিন্ন স্পন্সর এবং বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরকে ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত করছে। সেই জায়গা থেকে এখন আরও একটা বড় চমক ঢাকা ক্যাপিটালসের থিম সং। এই থিম সংটি নির্মাণ হচ্ছে প্রায় 1.5 কোটি টাকা দিয়ে। আর এখানে যারা যারা অভিনয় করবে মেগাস্টার shakibkhan সহ 15 থেকে 17 জন অ্যাক্টর বা অ্যাক্ট্রেস। আর সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে এবং ভক্তদের যে প্রশ্নগুলো থাকছে যে সাকিব ভাই কি বিপিএল এর খেলায় মাঠে উপস্থিত থাকবেন, নাকি সাকিব ভাই বরবাদের শুটিং করবেন নাকি থাকবেন না, এর মধ্যে কি ঢাকায় আসবেন, সব কিছু প্রশ্নকে উড়িয়ে দিয়েই মেগাস্টার shakibkhan এবার ভক্তদেরকে সুখবর দিলেন। আর হ্যাঁ, সেই সুখবরটাই হচ্ছে বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের যতগুলো ম্যাচ থাকবে, যতগুলো ক্রিকেট ম্যাচ থাকবে, প্রত্যেকটা ম্যাচেই উপস্থিত থাকবেন মেগাস্টার shakibkhan ꠰। হ্যাঁ, প্রতিটা খেলায় মাঠে উপস্থিত থেকে উপভোগ করবেন মেগাস্টার shakibkhan নিজে। তাহলে এটা আপনাদের জন্য সবচাইতে বিশাল সুখবর। আর এই সুখবরটা আপনারা কিভাবে উপভোগ করবেন এখন আমি সেটা বলে দিচ্ছি। দেখেন, বিপিএল খেলাটা একটা আনন্দজনক খেলা, একটা সুন্দরভাবে আয়োজন করা ঢাকা ক্যাপিটালস দল shakibkhan এর হাতে, সাকিব ভাই যেভাবে খেলাচ্ছে এবং ঢাকা ক্যাপিটালসের পেছনে যেভাবে টাকা ঢালছে, ভাই রে ভাই, এটা একটা অবাক করা কাহিনী। সাকিব ভাই ঢাকা ক্যাপিটালস দল কেনার পর থেকে কিন্তু একটা নতুন আলোচনার জন্ম হয়েছে এবং ক্রিকেট মাঠে একটা জাঁকজমকপূর্ণ আয়োজন কিংবা এই ক্রিকেটের মধ্যে সবাই ডুবে আছে। চলচ্চিত্রের যতগুলো তারকা রয়েছে সবগুলাই কিন্তু সাকিব ভাইয়ের হাত ধরে এই ঢাকা ক্যাপিটালসকেই সাপোর্ট করছে। সেই জায়গা থেকে মেগাস্টার shakibkhan যখন সুখবর দিলেন, আপনারা সকলেই তো মানে অনেকেই তো খেলা দেখতে যাবেন স্টেডিয়ামে, কি যাবেন কি না, অবশ্যই আপনারা যারা যারা ঢাকা ক্যাপিটালসের খেলা মাঠে বসে দেখার জন্য যাবেন, ঠিক আপনাদের জন্য এই সুখবরটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য এই সুখবরটা আরো বড় একটা খুশির খবর। তো আপনাদেরকে আমি বলে রাখি যে আপনারা যারা যারা ঢাকা ক্যাপিটালসের খেলা দেখতে যাবেন, সেই সাথে সাথে মাঠে মেগাস্টার shakibkhanকেও পাবেন। হ্যাঁ, এই খবরটা বলা হয়েছে হারলেন থেকে এবং মেগাস্টার shakibkhanের যে প্রতিষ্ঠান ঢাকা ক্যাপিটালসের যিনি দায়িত্বে রয়েছেন সেই ভাই কিন্তু এই খবরটা দিয়েছেন যে ঢাকা ক্যাপিটালসের যে কয়টা ম্যাচ হবে প্রত্যেকটা ম্যাচেই মেগাস্টার shakibkhan স্টেডিয়ামে বসে খেলা দেখবেন এবং ভক্তদের সাথে আনন্দ ভাগাভাগি করে ঢাকা ক্যাপিটালসের যে একটা আনন্দ ঘন মুহূর্ত এবং ঢাকা ক্যাপিটালস জেতার পরে যে আনন্দটা হবে, সাকিব ভাই নিজে ফ্যানদের সাথে উপস্থিত থেকে সে আনন্দটা ভাগাভাগি করবে এবং উপভোগ করবে। তাহলে আপনাদের জন্য আরও একটা বড় সুখবর হচ্ছে, আপনারা ঢাকা ক্যাপিটালসের খেলা দেখতে গেলেই মেগাস্টার shakibkhanকে বোনাস হিসাবে পেয়ে যাচ্ছেন এবং সাকিব ভাইয়ের পাশে বসে থেকে ঢাকা ক্যাপিটালসের খেলা দেখবেন সরাসরি মাঠে বসে। এর থেকে বড় সুখবর কি আর হয় ভাই বলেন? মানে ঢাকা ক্যাপিটালসের এই যে বিপিএল এর যে বড় একটা চমক, মানে মাঠের বড় চমকটাই হচ্ছে মেগাস্টার shakibkhan। এই shakibkhanকে দেখার জন্য অনেকে খেলা দেখতে যাবে, আবার খেলা দেখতে গিয়ে অনেকে সাকিব ভাইকে দেখবে। যেটা আমি কি দেখলাম, মানে এক টিকেটে 200, বুঝতে পেরেছেন? এক টিকেটে 200 shakibkhan Dhaka ক্যাপিটালসের ক্রিকেট ম্যাচ। তাহলে আপনাদের জন্য এই সুখবরটা কতটুকু সুখবর অবশ্যই আপনারা ভিডিওটি কমেন্ট করে এখন জানান। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।